আচ্ছা, তো এখন আপনি কিভাবে হাঁপানি রোগটি চিকিৎসা করবেন? হাঁপানির চিকিৎসা করার জন্য বাজারে অনেক ধরনের ওষুধ পাওয়া যাচ্ছে। এই ওষুধগুলোকে আমরা সাধারণত দুই ভাগে ভাগ করি। দুই ধরনের ওষুধ পাওয়া যায়, যেটি হচ্ছে রিলিভার এবং প্রিভেন্টার। তো রিলিভার আমরা কখন দিব? রিলিভার হচ্ছে আপনার বাবুর যখন অ্যাকিউট অ্যাটাক হবে, অর্থাৎ যখন আপনার শ্বাসকষ্ট শুরু হবে তখন আপনি এই রিলিভারটা দিতে পারবেন। রিলিভারের মধ্যে আপনি কি ওষুধ ব্যবহার করবেন, সেটি হচ্ছে সালবিউটামল জাতীয় ওষুধ। এই ওষুধটি আপনি খাওয়ার মাধ্যমে নিতে পারেন, ইনহেলারের মাধ্যমে নিতে পারেন বা নেবুলাইজারের মাধ্যমেও নিতে পারেন। আরেকটি হচ্ছে <clears throat> প্রিভেন্টার। প্রিভেন্টারটা হচ্ছে কি প্রতিরোধকারী ওষুধ, অর্থাৎ আপনার বাচ্চার এই যে বললাম ঘন ঘন সর্দি কাশি হচ্ছে, এই সিমটমগুলো কন্ট্রোল করার জন্য আপনি প্রিভেন্টার ওষুধটি ব্যবহার করবেন। প্রিভেন্টারের মধ্যে অনেক ধরনের ওষুধ পাওয়া যায়। আপনার বাবুর ডাক্তার আপনার বাবুর অবস্থা অনুযায়ী, বয়স অনুযায়ী নির্ধারণ করে দেবেন কতদিন খাওয়াবেন ওষুধটি এবং কিভাবে খাওয়াবেন। তো হচ্ছে যেটি আমি বারবার জোর দিচ্ছি সেটা হচ্ছে কোনোভাবে আপনি অবহেলা করা যাবে না এই রোগটাকে, কারণ অনেক সময় দেখা যায় অনেক সময় খাওয়ার ওষুধের মাধ্যমেও এই অ্যাজমা আপনি অনেক সময় নিরাময় করে ফেলতে পারেন। আর একটা ব্যাপার যেটি পরিলক্ষিত হয় সেটি হচ্ছে ইনহেলার। ইনহেলার নিয়ে একটি ভ্রান্ত ধারণা আছে, যেটি হচ্ছে আপনার মা বাবারা জিজ্ঞেস করেন যে একবার দিলে বারবার দিতে হয় কিনা। আমি বলবো ইনহেলার অবশ্যই আপনি একবার দিলে বারবার দিতে হয় না। আর ইনহেলারে আপনি কি ওষুধ ব্যবহার করছেন, যেটি আমরা এই যে সালবিউটামল বা জাতীয় ওষুধ যেটা বললাম খাওয়ার মাধ্যমে দিচ্ছেন বা নেবুলাইজারের মাধ্যমে দিচ্ছেন, সেই ওষুধটি আপনি ইনহেলারের মাধ্যমে যাচ্ছে এবং অনেক কম পরিমাণে, প্রায় 200 গুণ কম পরিমাণে আপনার ওষুধটি ইনহেলারের মাধ্যমে যাচ্ছে এবং এটি সরাসরি টার্গেট অর্গানে গিয়ে কাজ করছে। সে কারণে আপনার বাবুর থেকে সিমটমটি রিলিফ হতে খুব বেশি সময় লাগছে না এবং বাবু খুব দ্রুতই সুস্থতার দিকে যাচ্ছে। আর যেটি হচ্ছে ইনহেলার একবার দিলে সারা জীবন ব্যবহার করতে হবে না, এটা একদম সম্পূর্ণ ভুল ধারণা। যেটি হচ্ছে আপনার এই ইনহেলার আপনি ব্যবহার করার ফলে যদি আপনার বাবুর উপসর্গগুলি কমে আসে, তাহলে আমরা ইনহেলারের মাত্রাটি কমিয়ে দিয়ে বন্ধ করে দেওয়ার চেষ্টা করি বা বন্ধ করে দিই। আর হচ্ছে গিয়ে আপনার বাবুর এই রোগটি অ্যাজমা অ্যালার্জি, এটি হচ্ছে আপনার একটি আমি মনে করি নিরাময়যোগ্য রোগ। কারণ অনেকে মনে করেন অ্যাজমা একবার হয়ে গেলে আর ভালো হবে না, এটা খুবই ভুল ধারণা। আপনার বাবু যখন ফার্স্ট ডিকেড অর্থাৎ প্রথম 10 বছর থেকে সেকেন্ড ডিকেড 10 বছর পার হয়ে যাবে, তখন হয়তো এই লক্ষণগুলা কম প্রকাশিত হওয়ার মাধ্যমে এই রোগটি সম্পূর্ণভাবে চলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। কিন্তু আপনাকে নিয়মিতভাবে ওষুধ ব্যবহার করতে হবে এবং নিয়মিতভাবে কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। এখন আসুন এই রোগটি প্রতিরোধ করার জন্য আপনারা কি নিয়ম কানুন মেনে চলবেন। প্রথমে হচ্ছে আমি যেটা মনে করি, আপনার বাবুর যদি অ্যাজমা হয়ে থাকে, অ্যাজমা হয়ে থাকলে আপনার বাবুর মধ্যে অ্যালার্জি থাকবে, এই বিষয়টা আপনি খেয়াল করবেন। কারণ অ্যাজমা আর অ্যালার্জি আর অ্যাজমা এরা হচ্ছে আপন মায়ের পেটের ভাইয়ের মতো। অ্যালার্জি থাকলে অ্যাজমা হবে, আর অ্যাজমা থাকলে অ্যালার্জি হবে। এই জিনিসটি খুবই কমন ব্যাপার। তো অ্যালার্জি যদি থেকে থাকে, আপনি একটা কাজ করতে পারেন যে অ্যালার্জির যে পরীক্ষা, রক্ত পরীক্ষার মাধ্যমে খুব সহজে আপনি সিরাম আইজিই যে পরীক্ষাটির মাধ্যমে আপনি জেনে নিতে পারেন আপনার বাবুর অ্যালার্জি লেভেলটি কত। বা এখন আরো কিছু পরীক্ষা বের হয়েছে, যেমন কমপ্লিট অ্যালার্জি প্রোফাইল যেটা করা হয়, সেটির মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনার বাবুর কোন খাবারের মধ্যে অ্যালার্জি আছে বা কোন খাবারের মধ্যে অ্যালার্জি নেই। তো সেই অনুযায়ী টেস্টের রিপোর্ট অনুযায়ী আপনি আপনার বাবুকে ওই অ্যালার্জি খাবারগুলো সবসময় অ্যাভয়েড করার চেষ্টা করবেন। দ্বিতীয়ত যেটি হচ্ছে, এটা তো খাবারের অ্যালার্জি। আর একটা অ্যালার্জি যেটা আমরা খুব একটা বুঝতে পারি না, সেটা হচ্ছে ডাস্ট অ্যালার্জি আর কোল্ড অ্যালার্জি। এই দুইটা জিনিসও আপনার থেকে আপনার বাবুকে সবসময় দূরে রাখতে হবে। অর্থাৎ ঠান্ডা, ধুলাবালি, ধোঁয়া, এই তিনটি জিনিস থেকে আপনাকে সবসময় দূরে রাখতে হবে। তো এই তিনটি জিনিস কি ঠান্ডা, যেমন ঠান্ডার ব্যাপারটা যদি বলি, আপনি আপনার বাবুকে ফ্রিজের পানি, আইসক্রিম জাতীয় খানা খাওয়াবেন না, একটু গোসল করে তাড়াতাড়ি মাথা শুকাই দিবেন এবং বাবু যেন ঘন ঘন পানি না ধরে সে ব্যাপারটি আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর ধুলাবালি থেকে দূরে রাখবেন। ধুলাবালি থেকে দূরে রাখার জন্য কি করবেন, আপনারা বাবুকে সবসময় বাইরে যাওয়ার সময় একটি মাস্ক পরাবেন। <clears throat> তারপর আপনি বাসায় যখন বিছনা ঝাড় দিবেন বা ঘর ঝাড় দিবেন, বাবুকে অবশ্যই অন্য একটি রুমে রাখবেন, এই ধুলাবালি থেকে দূরে রাখবেন। আর ধোঁয়ার ব্যাপারটি হচ্ছে, বাসায় আপনি কখনোই মশার কয়েল, মশার স্প্রে এগুলো জ্বালাবেন না, সিগারেটের ধোঁয়া জ্বালাবেন না, এবং কমনলি একটা চুলার ধোঁয়া যেটি হয়, সেই চুলার ধোঁয়া থেকে আপনি অবশ্যই আপনার বাচ্চাকে দূরে রাখবেন। এই কয়েকটা নিয়ম যদি আপনি ফলো করতে পারেন এবং এই যে ওষুধগুলো যদি ব্যবহার করতে পারেন, আমি এতক্ষণ ধরে যা বললাম, আমি আশা করব আপনার বাচ্চা আস্তে আস্তে অ্যাজমা নিরাময়ের দিকে যাবে। অ্যাজমা থেকে আপনি অবশ্যই আপনার বাচ্চাকে রক্ষা করতে পারবেন। তো দর্শক, ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।